আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কিছু কটকটি ফিঙ্গার রিং আর হচ্ছে আপনার নৌকা ফিঙ্গার রিং দেখবো পাবনা জুয়েলার্স থেকে। তো অনেকেই এই টাইপের ফিঙ্গার রিং পছন্দ করেন, এক একজনের চয়েস এক এক রকম, তাই না? তাদের জন্য হচ্ছে এই কালেকশন, একদম বড় বড় ফিঙ্গার রিং যারা পছন্দ করেন নেলস টাইপের, এরকম নেলস আপনারা কিন্তু বানাই নিতে পারবেন। হ্যাঁ, যদি চান যে আমি এরকম গোল্ডেন নেলস বানাই নিব পাঁচটা, কেমন খরচ পড়বে ভাইয়া?
ওটা নেলস বানালে পাঁচটাতে আপনার এই টাইপ এই টাইপ হুম হুম দুই আনা করে।
মানে জাস্ট এতখানি, হ্যাঁ নেলস মানে আংটি সিস্টেম নেলস দুই আনা করে লাগবে। তা আপনারা কিন্তু পাবেন। হ্যাঁ, আর এটা পাবেন হচ্ছে পাবনা জুয়েলার্সে, এটা হচ্ছে তেইশশো বিশ আমিন কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর। আর এটা টুটুল ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের আজকে হেল্প করছে টুটুল ভাইয়া। তো আজকে কিছু ওই যে নৌকা ফিঙ্গার রিং অ্যান্ড এগুলো দেখবো কটকটি। এই কটকটির ওয়েটটা কত আছে? কটকটি ফিঙ্গার রিং
ওই এটা আছে তেরো আনা,
তেরো আনা না? আচ্ছা, খুবই সুন্দর, তেরো আনা। এটার প্রাইস পড়বে হচ্ছে
ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা। সেম ওয়েট কি এগুলো?
না, সেম না,
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে? ডিজাইনটা ভিন্ন কিন্তু, একটা না, মানে এটার শাড়িগুলো আলাদা।
এটা আছে সাড়ে চোদ্দ আনা,
সাড়ে চোদ্দ আনা, প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়বে তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা। দেন এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আরেক রকমের কটকটি ফিঙ্গার রিং। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা কত আছে?
এটা পড়বে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা, তাই না? অনেক সুন্দর প্রত্যেকটা, মানে আপনাদের কিন্তু কালেকশন আপনাদের মতন। পেছনে কিন্তু এরকম হয় যেন আপনারা এরকম ইজিলি মুভ করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু ইজিলি মুভ করতে পারবেন।
হুম,
অনেকে ভাবে যে আর নখই নাড়াতে পারবো না, কিন্তু তা না। তো যারা হচ্ছে একটু অন্যরকম নিজেকে হচ্ছে ঈদে দেখাতে চান, এটা কিন্তু নিয়ে নিতে পারেন বা বুকিং দিয়েও রাখতে পারেন। এটা এরপরে দেখতে পাচ্ছি হচ্ছে কিছু কালেকশন। এটার ওয়েটটা কত আছে? এটা হচ্ছে নৌকা ফিঙ্গার রিং,
এটা আছে সাড়ে নয় আনা,
সাড়ে নয় আনা। আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে
সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
এখানে কিছু দেখেন তো, এখানে
এটার ওয়েটটা
এটা আছে সাড়ে নয় আনা,
সাড়ে নয় আনা,
সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। ওকে, এরপরে যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা কেমন কি ওয়েট আছে? এটা মানে ওয়েটটা কম না, এটা সাড়ে তিন আনা, প্রাইস পড়বে।
হুম, এটা আছে সাড়ে তিন,
এগুলো বিদেশি তো, এই জন্য ওয়েটটা একটু বেশি,
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে, এরপর দেখতে পাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে পাঁচ আনা,
পাঁচ আনা। আচ্ছা, প্রাইস কত পড়বে?
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। দেন এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক কিউট একটা ফিঙ্গার রিং। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
আট আনা,
এগুলো বিয়ের জন্য বেশিরভাগ মানুষ নেয়। হ্যাঁ, আট আনা।
হ্যাঁ, চল্লিশ হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা কত আছে?
এটা হচ্ছে আট আনা, চল্লিশ হাজার পাঁচশো।
আট আনা, চল্লিশ হাজার পাঁচশো টাকা। দেন আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক নাইস। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা সাড়ে নয় আনা, প্রাইসটা পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
সাড়ে নয় আনা, সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, অনেক কালেকশন কিন্তু ভাইয়াদের এখানে আছে, আপনাদের সরাসরি ভাইয়াদের আউটলেটে চলে আসতে হবে। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা কত আছে?
সাড়ে চার আনা,
সাড়ে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। ওকে, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম, নৌকা ফিঙ্গার রিং আপনার লাইট থেকে হেভি ওয়েট সকল কালেকশনই পেয়ে যাবেন। বিদেশিগুলো হচ্ছে আপনার একটু প্রাইস বেশি লাগবে, এগুলো যদি আপনারা দেশি বানায় নিতে চান সেক্ষেত্রে ভাইয়ারা কিন্তু তিন চার আনা দিয়ে বড় বড় ফিঙ্গার রিং বানায় দিতে পারে। হ্যাঁ, সেটা আপনাদের অর্ডার করে নিতে হবে, তাই না ভাইয়া?
অর্ডার করে নিন।
এটা হচ্ছে পাবনা জুয়েলার্স, তেইশ চব্বিশে আমির কমপ্লেক্স, ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এটা হচ্ছে টুটুল ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ঘরে বসে। তো আজ এ পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।